ছেলে ওর বাবা কলা দিয়ে আসতে বলেছিল হবিবপুরে, হবিবপুরে কলা দিয়ে আমার কাছে দই আর পয়সা একবারে দিয়ে গেল, খালাম।
কটা নাগাদ?
সাতটা নাগাদ হবে।
ভাগীরথীর পাড়ে টোটো রেখে গতকাল সন্ধ্যা থেকেই নিখোঁজ টোটো চালক, উদ্বিগ্ন পরিবার। শান্তিপুর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের রামনগর পাড়া সত্যনগর কলোনির আটত্রিশ বছর বয়সী নাড়ুগোপাল বিশ্বাস পেশায় টোটো চালক। গতকাল বিকালেই নিজেদের চাষের কলা নিয়ে তারাপুর গিয়েছিলেন বিক্রি করতে। এরপরও বাড়িতে ফিরে এসেছিলেন তিনি। তার পরবর্তীতেই ভাড়া নিয়ে যাচ্ছিল বলেই বাড়ি ফেরেননি সারা রাত। পরিবারের পক্ষ থেকে ফোন নম্বরে যোগাযোগ করলে বারোটার পর মোবাইল সুইচ অফ। টোটোটি নিয়ে আসে পরিবার। এরপরই শান্তিপুর থানায় নিখোঁজ ডায়েরি করতে যায় পরিবারের পক্ষ থেকে। শুধুই নিখোঁজ এমনটা মানতে পারছেন না, তবে প্রকৃতপক্ষে ঘটনা কি তাও বুঝতে পারছেন না। মাঝে মধ্যেই মদের সামান্য নেশা করলেও পরিবারের সাথে অশান্তি কিংবা অন্যান্য ঝুট ঝামেলায় তিনি থাকেন না বলেই জানানো হয়েছে।
হ্যাঁ,
দুটো আর একটা মেয়ে।
এই ছেলে নাড়ুগোপাল কি করে, পেশা কি কাজ করে?
হ্যাঁ, ওই টোটো চালায়, টোটোই চালায়। এর আগে
এমনি কোনো রাজনীতির সঙ্গে যোগ বা কিছু বা ঝুট ঝামেলা অশান্তি এরকম?
না না না, এই
পরিবারের পক্ষ থেকে জানানো হচ্ছে, গতকাল রাত দশটা পর্যন্ত পরীক্ষা করে যখন ফোন করা হয়েছিল তখন তিনবার ফোনটা বেজে গেছে। তবে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবদের সঙ্গে ছিল তার, তাদেরও জিজ্ঞাসাবাদ যেমন করছে পরিবার, অন্যদিকে শান্তিপুর থানার পুলিশ প্রশাসনও তল্লাশি চালাচ্ছে টোটো চালকের। আপনাদের কাছে অনুরোধ, এই সামাজিক মাধ্যমে আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে মতামতের ভিত্তিতে অনেকেই খুঁজে পাওয়া সম্ভব হয়েছে, তাই আপনাদের কাছে অনুরোধ আপনারাও এভাবে সহযোগিতা করতে পারেন। খবরটি প্রচুর প্রচুর পরিমাণ শেয়ার করুন, যেই দেখবেন শেয়ার করার অনুরোধ রইল।
এইসব নেই।
মানে কি মনে করছেন, ওকে কিছু ফুসলিয়ে নিয়ে যাওয়া হয়েছে নাকি ও নিজেই নিরুদ্দেশ হয়েছে? অভিমান, ঝগড়া, ঝামেলা, অশান্তি, একটু আধটু মদ্যপানের অভ্যাস ছিল, সেই সংক্রান্ত ব্যাপারে অশান্তি টশান্তি কিছু হতো?
না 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 না, হ্যাঁ এটা নেশা করতে এই। না না, ওসব
আর কোনো বন্ধু প্রলোভন দেওয়া বা কিছু নিয়ে যাব?
হ্যাঁ এরকম ছিল, এরকম ছিল। ওর বন্ধু বান্ধব অনেক। আমি এমসে গেছিলাম এই তো গত শুক্রবারে।
হুম হুম
তো ওই মোবাইলটা, আমার মোবাইলটা ওর সিম ঢোকানো, ওর মোবাইলটা ভেঙে গেছে, আমার মোবাইলটায় ওর সিম ঢুক
যে ও যখন যায় কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে যায় বাড়ি থেকে, আধার কার্ড, ভোটার কার্ড এরকম কিছু নিয়ে যায় না?
না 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 না, এইসব না,
আর কি রঙের জামা কাপড় পরেছিল বলে মনে হয়?
এটা আমি সঠিক বলতে পারবো না। মেন কথা
থানায় নিখোঁজ ডায়েরি জানিয়েছেন?
এখন এরা গেছিলো, আমি তো কোনো জায়গায়।
আর টোটোটা কোথা থেকে উদ্ধার হয়েছে? টোটোটা?
এই টোটোটা ছিল ওই চায়ের দোকান গুপ্তিপাড়া ওই।
হুম, রাত্রে যখন ফোন করেছিলেন বাড়ি থেকে পাচ্ছিলেন না, সুইচ অফ হয়েছিল।
না, হ্যাঁ পরে ওই কটা এগারোটা সাড়ে এগারোটার সময় সুইচ অফ।
আচ্ছা,
ফোনটাও আমার সিমও আছে ওর মধ্যে, ওর মধ্যে আমার সিম আছে।
হুম, কি নাম আপনার?
আমার নাম শ্যামল বিশ্বাস,
যে ছেলে হারিয়েছে, নিখোঁজ হয়েছে, তার নাম কি?
নাড়ুগোপাল বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম রামনগর পাড়া, সত্যনগর কলোনি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হুম, সন্ধে।
হ্যাঁ, সন্ধ্যে সাতটা নাগাদ, গতকাল।
গতকাল। হুম।
তারপরে সেই যে ও গাড়ি নিয়ে বেরোলো, ওর গাড়ির ভেতরে একটা ছেলে ছিল, টোটোর ভেতরে ও ছেলে ছিল।
গাড়ি বলতে টোটো, হুম।
তখন একটা ছেলে ছিল, ও তখন চলে গেছে। তখন আমি আর আমি জানি যে ও কাজে যায়, ও নটা সাড়ে নটা দশটার মধ্যে ঘুরে বাড়ি চলে আসে, কাজে বেরোবে, প্যাসেঞ্জার নিয়ে যাবে, ও তো করবেই। ওর জন্য আমি আর গুরুত্ব দিইনি, ও তো চলে গেছে। তারপর নটা দশটা যখন বেজে যাচ্ছে তখন আর ছেলে বাড়ি আসছে না। যখন বাড়ি আসছে না, এবার শোয়ার টাইম হয়ে গেল। তখন আমি বলছি যে পাপা একটু ফোন করতো। তখন পাপা ফোন করলো, করার পরে তখন ওর বউ ফোনটা ধরে আমার কানে দিল যে মা দেখো তো গ্যাংড়ানোর আওয়াজ আসছে। তা গ্যাংড়াচ্ছে কেন? তখন আমি বলে তাই তো গ্যাংড়ানোর আওয়াজ আসছে। তারপরে দুবার তিনবার করে ফোন করলো, আমার ছেলে ছোট ছেলে বারবার ফোন করছে। করার পরে ফোন ধরছে, ধরে ফট করে সুইচ অফ করলো। তখন ও বলে মা সেটা কটা নাগাদ হবে, ওই ওই ঘন্টাখানের মধ্যেই ধরো ফোন করে যাচ্ছে।
সেটা কটা নাগাদ? এগারোটা বারোটা এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ এরম ফোন করে যাচ্ছে।
মানে এমনি কোনো অশান্তি টশান্তি কিছু করেননি
না না, আমার বাড়িতে কারোর সাথে আমি লোকই কই, দুটো চারটে লোক, আবার কি অশান্তি।
বা প্রতিবেশীদের সঙ্গে বা কোনো টোটো নিয়ে কোনো অশান্তি এরকম কিছু নেই?
না না না, কারোর সাথে কোনো না না, কোনো কারোর সঙ্গে প্রতিবাসী কারোর সঙ্গে ছেলে দেখা যাচ্ছে গতিকে সতিকে একদিন একটু একটা নেশা করে, এইটুকুই।
নেশা টেশা করে ছেলে? হুম। বন্ধু বান্ধব তো থাকে।
বন্ধু বান্ধব ওর মানে ভালোই দূরে দূরে বন্ধু বান্ধব, মানে টোটো চালায় তো, দেখা যাচ্ছে গুপ্তিপাড়ার ওপারে চলে গেলো, এদিকে চলে গেলো, ওদিক চলে গেলো, কোথাও।
এই যে গুপ্তিপাড়ায় টোটো রেখেছে, আপনারা সকালবেলা কি করে আনলেন?
হ্যাঁ হ্যাঁ।
চাবি নিয়ে গেছে তো?
এবার টোটো যখন আনতে গেলাম তখন দেখি যে টোটো ওখানে আমাদের গাড়ি আছে। তখন টোটোটা নিয়ে চলে আসলাম, আর ওকে চারিদিকে খোঁজ খবর করলাম। করার পরে ওখানে আমাদের গুপ্তিপাড়ার দিকে চীনা দানা আছে, ওর বাবা ট্রলি রিক্সা চালাতো, ভ্যান রিক্সা, তো সবাই চেনে আমাকে, সব বৌদি বৌদি করে ডাকলো, বলে হ্যাঁ যত সম্ভব ওদিকে আছে।
না কি মনে করছেন ওই দিকে গেছে, গুপ্তিপাড়ার দিকেই গেছে?
সিসিটিভি ক্যামেরাটা যদি ইয়ে করা যেত তাহলে বোঝা যেত ও মানে খেওয়া পার হলো নাকি এই কলা বাগানে এদিকে গেল না ওদিকে গেল, এটা বোঝা যেত। তা সেইটা এখন ওই লক করা আছে, সের জন্য খোলা গেল না। তা ওইটা ওনাকে খোঁজ করে তারপরে গা থানায় যাওয়া হয়েছিল।
থানায় গিয়েছিলেন?
বললাম যে মেশিন ডায়েরিটা করে আমার, উনি এবার বললো ওকে ওই কে যেন বলে মৌরি বললো যে তোমার মার শরীরটা খুব অসুস্থ হয়ে গেছে, চোখ দুটো লাল হয়ে গেছে, তোমার কি হাই প্রেশার আছে? তা বললাম হ্যাঁ আছে।
তো যাই হোক আপনি চলে এসেছেন।
তখন আমি চলে এসে হসপিটালটা ঘুরে আসলাম, টোটোয় করে, টোটো ভাড়া করে হসপিটাল।
হুম। এখনো পর্যন্ত আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দিকে গুপ্তিপাড়ার দিকে কিছু থাকলে খোঁজ খবর নিয়েছেন?
হ্যাঁ, গুপ্তিপাড়ায় একমাত্র শ্বশুর বাড়ি আছে এখন, গুপ্তিপাড়াতে না, ওইটা হলো ইয়েতে বলাগড়। বলাগড়ে এবার ফোন করলাম ওর শালাকে, বললো না এদিকে আসিনে। ওদের ওখানে দু একটা মানে যেমনি শালা টালা ইয়ার কি মারে, তাদের কাছে জিজ্ঞাসা করেছে, বললো না আসিনি।
আর এই যে টোটো করে যে বন্ধুকে দেখেছেন সেই বন্ধুটা বান্ধব বা অন্য কেউ,
বন্ধুটা আমি দেখতেই পাইনি তো, ওর বাবা দেখতে পেয়েছিল তোর, না না বুঝতে পারেনি।
কিন্তু বুঝতে পারেননি কে ছিল।
এবার প্যাসেঞ্জার তো গাড়িতে থাকে, এখন কোন প্যাসেঞ্জার থাকবে আমি কি করে বুঝবো?
হুম
এবার প্যাসেঞ্জার গাড়িতে থাকে, এবার গাড়িতে কত প্যাসেঞ্জার দেখা যাচ্ছে, প্যাসেঞ্জার এখানে দাঁড় করায় আহ, একটু জল খাওয়ার দরকার।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম ডলি রানী বিশ্বাস।
কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে।
এ- এ নাম কি?
নাড়ুগোপাল বিশ্বাস।
ওর বয়স কত আনুমানিক?
বয়স ওই সাঁত্রিশ আটত্রিশ বছর হবে।
ওর বৌমা বা ছেলে রয়েছে তো?
হ্যাঁ, ছেলে আছে, বউ আছে।
আচ্ছা।
দিয়ে ওর বউ থানার থেকে আসছে।
এই এই জায়গাটার নাম কি?
এই জায়গায় রামনগর পাড়া সত্যনগর কলোনি এটা।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।